37 পৃষ্ঠায় আমরা 3 নম্বর লেখা আছে একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে। দেখো তোমাদের বইতে মানে বলছে একটা রাস্তায় কিছু গাছ আছে এবং ল্যাম্পপোস্ট। ল্যাম্পপোস্ট চিনো তোমরা? ওই যে বাতির যে দেওয়া থাকে রাস্তায়, সবাই চিনো তোমরা।
ওরা চিনে না।
25 মিটার পর পর গাছ, কি বলছে? 25 মিটার পর পর গাছ এবং 20 মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? পুনরায়, তাহলে আমাদের এটা বের করতে হবে।
একসাথে থাকবে।
তোমরা মনে রাখবে একটা ম্যাজিক। কি বললাম? ম্যাজিক বুঝো না তোমরা? ম্যাজিক হচ্ছে কি? জাদু। কিন্তু জাদু না, এটা ম্যাজিক, মানে অঙ্কের ম্যাজিক। যদি কোনো অঙ্কের মধ্যে পুনরায় লেখা থাকে, কি লেখা থাকে?
পুনরায়।
কি বলছি? মানে তুমি লসাগু এবং গসাগুর অঙ্ক করতেছ, এখন প্রশ্নের মধ্যে লেখা আছে পুনরায়, কি লেখা? এটা লেখা থাকলে তুমি ওই অঙ্কটাকে লসাগু করবা। কি করবা?
লসাগু।
কি অনেক সময় তোমরা চিন্তা করো না যে আমি অঙ্কে কি লসাগু করব না গসাগু করব, এরকম চিন্তা করো। তো এটা চিন্তা করতে হবে না। যদি প্রশ্নে লেখা থাকে কি, আরো অনেকগুলো আছে, আমরা পর্যায়ক্রমে বলবো। তো পুনরায় লেখা থাকলে তুমি আর কিছু চিন্তা করার দরকার নাই, ওটা কি হবে? লসাগু। মনে থাকবে সবার? এখন আমরা 3 নাম্বার দেখে সমাধান করি।
গরমে মর।
আমরা লিখবো 25 ও 20 এর লসাগু যত।
সমাধান।
কি লিখবো? 25 ও 20 এর
লসাগু যত
গাছ এবং ল্যাম্পপোস্ট। তারপর লিখবো এদিকে লিখি, জায়গা আছে এদিকে, গাছ এবং
ল্যাম্পপোস্ট।
মানে ওটা প্রশ্ন দেখে দেখে লিখবা, প্রশ্নের মধ্যে লেখা আছে গাছ এবং ল্যাম্পপোস্ট
স্যারের গণিত একবারে লাস্টে গণিত।
একসাথে
ফুল।
থাকার দূরত্ব তত মিটার। কি লিখবা? মানে এই লেখা যার যার ভাষায় সে লিখতে পারবে, মানে এটা এমন না যে তুমি একেবারে হুবহু এটাই লিখতে হবে। মানে আমাদের প্রশ্নে লেখা আছে দেখো, এই যে গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে, পুনরায় একসাথে মানে একসাথে থাকবে কত মিটার পর পর, এটা আমাদের বের করতে হবে।
থাকবে।
এই জন্য আমরা কি লিখবো? 25 ও 20 এর লসাগু যত, গাছ এবং ল্যাম্পপোস্ট একসাথে থাকার দূরত্ব তত মিটার। ঠিক আছে? আবার যদি কেউ অন্যভাবে লেখো তাহলে তোমরা অন্যভাবে লিখতে পারবা। এখন আমরা লসাগু বের করবো। আমরা লসাগু শিখছি গত ক্লাসে। আমরা যদি এখন লসাগু বের করে দেখো, এটা 2 দিয়ে যায় একটা, আরেকটা যায় না, 3 দিয়ে একটাও যায় না, 4 দিয়ে একটা যায়, আরেকটা যায় না, 5, 5 5 25, 4 5 20, আর যায় না। এবার আমরা লিখবো সুতরাং লসাগু সমান 5 গুণ 5 গুণ 4।
40। আবির ফ্যানটা লাগা, ফ্যানটা লাগা।
দেখো 5 5 25, 4 25 100। আমি তো মুখে মুখে বলছি, তোমরা গুণ করবা। 4 5 20 0, 4 দুগুণে 8, 8 আর 2 10, রাব করে নিবা 100। এখন অনেকে এই এতটুকু লেখছে, এটাই উত্তর, মূলত এটাই, কিন্তু এখানে তোমাকে আরেক লাইন লিখতে হবে। এটা লসাগু লেখার পরে কি লিখবা? লিখবা সুতরাং গাছ এবং ল্যাম্পপোস্ট
সুতরাং 50 50
100 মিটার
দূরে
পর
দূরে।
একসাথে থাকবে। তাহলে আমরা যখন লসাগু বের করব, যে লসাগুটা বের করব আমরা, এরপরে এখানে আমরা যে এটা লিখছি এটা আবার এখানে প্রশ্ন দেখে লিখতে হবে। এই যে এখানে লিখছে যে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে, তা আমরা লিখবো সুতরাং গাছ এবং ল্যাম্পপোস্ট 100 মিটার পর একসাথে থাকবে। তাহলে আমাদের উত্তর কত? 100 মিটার। এখানে উত্তর কত?
100 মিটার।
100 মিটার। সহজ না এটা?
জি স্যার।
এভাবে আমরা করব, ঠিক আছে। 4 নম্বর অঙ্ক আমাদের প্রশ্নে কি লিখছে? বলছে তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে। লাল রঙের ঘন্টা 18 মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা 15 মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা 12 মিনিট পর পর। তিনটা রঙের, একটা হলো লাল রং, হলুদ রং, সবুজ রং। তাহলে আমাদের তিনটা রং কি বলছে? ঘন্টাগুলো সন্ধ্যা 6টা একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? দেখো এখানে একটা লেখা আছে পুনরায়, কি লেখা? তাহলে কি করবো আমরা? এটা লসাগু, এই যে পুনরায় লেখা, আমরা সহজভাবে এটা লিখবো। দেখো আমাদের প্রথম আছে 18, 15, 12, তিনটা। আমরা লিখবো 18, 15 ও 12 এর লসাগু যত,
18,
ঘন্টাগুলো
15 ও
একসাথে
এর
বাজার সময় তত মিনিট।
লসাগু
তাহলে আমরা কি লিখবো যে 18, এখানে তিনটা রং আছে, এই জন্য একটা হলো 18 মিনিট পর পর, একটা 15 মিনিট পর পর, একটা 12 মিনিট পর পর। এই জন্য আমরা লিখবো কি 18, 15, 12 এর লসাগু যত, ঘন্টাগুলো একসাথে বাজার সময় তত মিনিট। এখন আমরা লসাগু বের করব। 18, 15, 12,
একসাথে
আমাদের এটা আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, 9 দুগুণে 18, 15 যায় না, 6 দুগুণে 12। এবার 2 দিয়ে যায় না, 3 দিয়ে যায়, 3 তিরিকা 9, 3 5 15, 3 দুগুণে 6, আর যায় না। এখন আমরা লিখবো যে লসাগু সমান 2 গুণ 3 গুণ 3 গুণ 5 গুণ 2। এখন দেখা গুণ কত হয়, 3 দুগুণে 6, 3 6 18।
6, 18,
এখন 5 18 কত, এটা আমি মুখে পারি, তোমরা গুণ করবা। 5 8 40 0, আর থাকে 4, 5 1 5, 5 4 9, 90।
90।
তাহলে 5 18 90। এরপর আবার 2 দিয়ে গুণ করবো আমরা, 2 0 0, 9 দুগুণে 18। তাহলে আমাদের এটা আমরা পেলাম 180। এটা হলো লসাগু। আরেকটা মনে রাখবা সবাই, লসাগু বা গসাগুর মধ্যে কোনো একক লিখবা না, ওই যে মিটার, মিনিট, ঘন্টা এগুলো লেখা যাবে না। কিসের মধ্যে? লসাগুর মধ্যে। মনে থাকবে? শুধু এই যে এখানে 180 লিখছি আমরা, অন্য কিছু লেখা যাবে না, ওই যে একক মিনিট এগুলো লেখা যাবে না।
জি স্যার।
এবার আমরা লিখবো সুতরাং ঘন্টাগুলো,
3 5 3 5
এটা কি লিখছে? একত্রে না একসাথে? একসাথে লিখছে, একসাথে বাজার সময় 180 মিনিট।
2 পরে লাস্ট টাইম
এখন এই দেখো সময়ের অঙ্কগুলোর মধ্যে যদি এরকম লেখা থাকে, যেমন মিনিট, আমাদের মিনিট থেকে ঘন্টায় লিখতে হয়, কারণ মিনিট থেকে ঘন্টা হলো বড় একক।
লসাগু
1 ঘন্টা সমান কত মিনিট?
জি স্যার। 60 মিনিট।
60 মিনিট। এখন 60 বা 60-এর বেশি হলে এটাকে আর তুমি মিনিট লিখতে পারবা না, এটা ঘন্টা কনভার্ট করতে হবে, মানে রূপান্তর করবা ঘন্টায়। তাহলে আমাদের এখানে আছে 180 মিনিট।
জি স্যার।
এটা আমরা অনেকেই আমরা এটাকে আবার আলাদা ঐকিক নিয়মে করে করতে পারি, অথবা যদি আমরা ডাইরেক্ট এখানে লিখি এভাবে লিখতে পারি। আমরা লিখলাম সমান 180 ভাগ 60। কেন 60 লিখলাম? কারণ 60 মিনিটে 1 ঘন্টা।
60 মিনিটে 1 ঘন্টা।
এখানে আমরা ব্র্যাকেট দিয়ে এটা আবার মিনিট লিখবো, এটা কি লিখবা? আর এখানে ব্র্যাকেটে লিখে দিবা যেহেতু 1 ঘন্টা সমান 60 মিনিট, এটা কিন্তু ব্র্যাকেটে লিখে দিবা। এখন আমরা 180 কে 60 দিয়ে ভাগ করি,
ঘন্টা
6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18।
18,
তাহলে আমাদের এখানে আমরা পেলাম 3 ঘন্টা। এটা কত ঘন্টা পেলাম?
3 ঘন্টা।
3 ঘন্টা। তাহলে ঘন্টাগুলো একসাথে বাজার সময় পেলাম আমরা 180 মিনিট। 180 মিনিটকে আমরা ঘন্টা নিলাম, ঘন্টা নেওয়ার পর কত ঘন্টা হলো এটা?
3 ঘন্টা।
এখন এই অঙ্কটার মধ্যে দুইটা অংশ, এই সবাই বই দেখো, এই অঙ্কের মধ্যে দুইটা অংশ, মানে বলছে ঘন্টাগুলো সন্ধ্যা 6টা একসাথে বাজবে, একটা টাইম দিয়ে দিছে, কয়টা বাজে? মানে সন্ধ্যা 6টা যদি একসাথে বাজে তাহলে আবার কত সময়, মানে কয়টা বাজে আবার একসাথে বাজবে।
6টা।
এই জন্য আমাদের এটা একটা অংশ, বাকি আরেকটা অংশ লিখতে হবে আমাদের। হ্যাঁ, সবাই তুলছো? এ পর্যন্ত তুলছো? আমি এই দুই লাইন মুছে দিচ্ছি।
এটা একটা অংশ, বাকি অংশ লিখবে এখানে, যে এটি সব প্রশ্ন দেখে লিখবা। সন্ধ্যা 6টায়
100
একসাথে বাজবে,
60
পুনরায়
ঘন্টা।
একসাথে বাজবে, দেখো 6 যোগ এই যে 3 ঘন্টা
কি রে ঘন্টা।
বা 6 আর 3 কত? 9। এখন সন্ধ্যা 6টা, এরপর থেকে আমরা আর 9টাকে আমরা কি বলি? রাত 9টা। কি বলি?
রাত 9টা।
এখানে লিখবা বা রাত 9টায়। তাহলে আমরা দুটো অংশ পাইলাম এখানে। একটা হলো আমরা আমাদের লসাগু বের করে এই ঘন্টাগুলো একসাথে কয় ঘন্টা পর বাজবে বা কয় মিনিট, এটা আমরা বের করলাম 3 ঘন্টা পর পর।
3 ঘন্টা পরে।
কয় ঘন্টা?
3 ঘন্টা।
আর বাকি আমাদের প্রশ্নে বলছে যে সন্ধ্যা 6টা যদি একসাথে বাজে তাহলে পুনরায় আবার কখন একসাথে বাজবে, এই জন্য এই 6-এর সাথে 3 যোগ করবা। এই 6-এর সাথে কি যোগ করবা? এখন তোমাদের কোনো অঙ্কের মধ্যে যদি এটা 2 হয় তাহলে এই 6-এর সাথে কত যোগ করবা?
3,
2।
2,
যদি এখানে 4 হয় তাহলে 6-এর সাথে কত যোগ করবা?
4,
4।
যা হবে তাই তো করবো।
তাহলে যোগ করতে হবে। এখন 6 আর 3 9, এই জন্য আমরা লিখছি রাত 9টা। যদি এটা 4 হতো আমরা লিখতাম 6 যোগ 4, তাহলে লিখতাম রাত 6 আর 4 যোগ করলে কত হয়?
10।
10। তা আমরা লিখলাম রাত 10টায়। তাহলে এটা দুইটা অংশ, একটা হলো এটা উত্তর 3 ঘন্টা, আর একটা উত্তর হলো রাত 9টা। এটা দুইটা উত্তর, ঠিক আছে।
এই আমার
এই দেখো 5 নাম্বার, দেখো আমাদের 5 নাম্বার অঙ্কে কি লেখা
5 নম্বর অঙ্কে লেখা হইতেছে।
বলছে, ডান পাশে একটি আয়তকার মেঝের ছবি দেওয়া আছে। এই যে একটা দেখছো তোমরা? হ্যাঁ, আচ্ছা, এরপরে বলছে দেখো, কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই।
হ্যাঁ।
এক, মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার হলো সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। মানে এখানে দুইটা অঙ্ক, কয়টা?
2টা।
দুইটা অংশ আমাদের বের করতে হবে। এখন পাশে যে চিত্র দেওয়া আছে ছবিটা, ওখানে দেখো এই বলছে যে এটা হলো একটা আয়তকার, এটা কি আয়তকার মেঝ। আবার এর এক কোনায় দেখো কোন ঘরের কালার দেওয়া আছে, তার মানে এগুলো টাইলস। কি দেওয়া এগুলো?
টাইলস।
ওই যে কার্পেট আর কি, কার্পেট দেওয়া আছে এখানে। এখন আমরা উপরে দেখলাম, উপরে আছে দেখো 42 মিটার এক জায়গায়, আর পাশে দেওয়া আছে কত মিটার?
36।
36 মিটার। তার মানে এটা দৈর্ঘ্য হচ্ছে 42, প্রস্থ হচ্ছে 36।
36।
দেখছো তোমরা এটা?
জি স্যার।
এখন আমরা এই অঙ্কের মধ্যে মনে রাখবা, এখানে আমরা একটা ম্যাজিক শিখে নিই। যদি কোনো অঙ্কের মধ্যে বৃহত্তম লেখা থাকে, কি লেখা থাকে?
কি লেখা থাকে?
বৃহত্তম।
মানে তুমি যে কোনো অঙ্কের প্রশ্নের মধ্যে দেখো বৃহত্তম লেখা, মানে এই শব্দটা ওই প্রশ্নের যে কোনো জায়গায় আছে, তো তুমি চোখ বন্ধ করে ওই অঙ্ক করবা গসাগু। কি করবা? কি করবা?
গসাগু।
মনে থাকবে কথা?
জি স্যার।
মানে যে কোনো অঙ্ক, মানে তুমি প্রশ্ন পড়ছো, পড়ার পরে তুমি দেখছো ওখানে বৃহত্তম কথাটা লেখা আছে, তাহলে ওই অঙ্ক কি করবা? গসাগু, গসাগু, লসাগু না, কি করবা? মনে থাকবে? তাহলে আমরা এই অঙ্ক কি করব?
জি স্যার। গসাগু।
গসাগু। এখন এটা দেখো কত সহজ ও সুন্দরভাবে লেখা যায়। আমরা লিখবো 42 ও 36-এর গসাগু যত, গসাগু যত। তারপরে হলো আমাদের যেহেতু বর্গাকার কার্পেট,
আমি দাঁড়িয়ে
বর্গাকার কার্পেটের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য তত মিটার।
লসাগু।
কি লিখবো আমরা? 42 ও 36-এর গসাগু যত, বর্গাকার কার্পেটের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য তত মিটার। এটা আমরা লিখবো। এখন আমরা গসাগু বের করব। গসাগু আমরা জানি যে আমরা গুণনীয়কের মাধ্যমে বের করি, কিন্তু আমরা লসাগু যেভাবে সংক্ষিপ্ত পদ্ধতি করছি এটা এভাবে করব। 42 36, এটা আমাদের 2 দিয়ে যায়, 2 দুগুণে 4, 2 21 দুগুণে 42, 18 দুগুণে 36।
36।
এবার 2 দিয়ে যায় না, 3 দিয়ে যায়, 3 7 21, 3 6 18, আর যায় না।
18।
এখন আমরা দেখো গসাগু লিখবো, এটা গসাগু কত লিখবো?
6। 3 গুণ 2।
গসাগু হবে এই যে এই দুইটা, এগুলো হবে না। আমরা লিখবো গসাগু সমান 2 গুণ 3, আর 2কে 3 দিয়ে গুণ করলে কত হয়? 3 দুগুণে 6।
6।
এটা পেলাম আমরা গসাগু। এখন আমাদের এখানে লিখতে হবে সুতরাং বর্গাকার কার্পেটের, বর্গাকার কার্পেটের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য 6 মিটার। এটা আমরা লিখে দিতে হবে যে এই যে আমাদের এখান থেকে লিখবো, এই যে এখান থেকে বর্গাকার কার্পেটের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য 6 মিটার, ততর জায়গায় 6 লিখবা। এই আমাদের এক নাম্বার শেষ, এটা হলো 5-এর 1 নাম্বার, 5-এর 1 নাম্বার। এবার আমরা 2 নাম্বার করবো। এখন
কত?
স্যার।
তুলছো, এটা তুলছো? হ্যাঁ, সবাই তুলছে এটা?
করবো স্যার।
সবাই তুলছো? তাহলে ঠিক আছে, তা তোলো, সবাই তোলো। সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট, মানে কার্পেট বের করতে হবে আমাদের।
লাগবে।
এই ক্ষেত্রে আমরা আগে লিখবো 2 নাম্বার, 2 লিখে লিখবো 1 নং হতে পাই, কি লিখবা?
১ নং হতে পাই।
বর্গাকার কার্পেটের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য 6 মিটার। এখন আমরা লিখবো যে দৈর্ঘ্য বরাবর কার্পেট লাগবে, দৈর্ঘ্য বরাবর কার্পেট লাগবে, দৈর্ঘ্য হলো 42 ভাগ 6 টি, 6 নামটা যদি আমরা করি 6 7 42, 60টি, এবং প্রস্থ বরাবর কার্পেট লাগবে 36, প্রস্থ হলো 36 ভাগ 6টি, 6 6 36, 6টি।
42টি।
এবার আমরা লিখবো সুতরাং মোট কার্পেট লাগবে 7 গুণ 6টি, 6 7 কত?
42।
42টি। তাহলে আমাদের মোট কয়টা কার্পেট লাগবে? 42টি কার্পেট লাগবে।
42টি।
এই হলো আমাদের উত্তর। কয়টি কার্পেট লাগবে?
42টি।
তো তোমাদের প্রথম কাজ হলো আগে লিখবা 2 লিখে 1 নং হতে পাই বর্গাকার কার্পেটের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য 6 মিটার, আমরা একে যেটা পাইছি। এরপর লিখবা দৈর্ঘ্য বরাবর কার্পেট লাগবে, কারণ দৈর্ঘ্য দেওয়া আছে 42 মিটার, এটাকে আমরা 6 দিয়ে ভাগ করছি, 60টি কার্পেট লাগবে দৈর্ঘ্য বরাবর। আর প্রস্থ বরাবর লাগবে, প্রস্থ আমাদের 36 মিটার, 36 আমরা 6 দিয়ে ভাগ করলে 6টি লাগবে। এখন মোট কার্পেট লাগবে 7 গুণ 6, অর্থাৎ 6 7 42, 42টি।
42টি।
এই হলো উত্তর। ঠিক আছে।